আজকের এই দিনে আমার বাংলার জমিনে গোটা বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কথা বলুন ঠিক কিনা? আজকে আমাদের সুখের দিন নয়, আজকে আমরা অনেক কষ্টের সাথে বলতে চাই, যে মানুষটিকে তামাম দুনিয়ার মানুষ চিনে, সে মানুষটিকে যারা যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, আমরা আল্লাহর কাছে চাই আল্লামা সাঈদী সাহেব জান্নাতের উচ্চ মাকামে থাকবে ইনশাআল্লাহ। কথা বলুন ঠিক কিনা? আমরা আজকে এখান থেকে শপথ নিতে চাই, বাংলাদেশে যত আমরা আলেম ওলামা বক্তা, কওমি আলিয়া, যে ধরনের আলেম বলেন না কেন, আমরা প্রত্যেকে একটি সিদ্ধান্ত নিব, প্রত্যেকটি ঘরে ঘরে একটি করে সন্তান আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তৈরি করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। সম্মানিত ভাইরা, তামাম দুনিয়ায় আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য দোয়ার মাহফিল করতেছে, দোয়ার আয়োজন করতেছে, কারণ প্রত্যেকটা মুসলমানের কলিজায় আঘাত আছে, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে ছোট্ট একটা আয়াতের টুকরা তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটা মানুষকে নয়, প্রত্যেকটা প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। না, আমরা মরবো না, প্রত্যেকে যার ভিতর জীবন আছে তার মৃত্যু হবে, ঠিক কিনা ভাই? এজন্য আমরা মৃত্যুকে ভয় না করে আগামী দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিচার কেমনে হবে, কিভাবে হবে, বাংলার তাওহীদি জনগণ আলেম ওলামা মাঠে ময়দানে নেমে সংসদে তাদের বিচার রায় কার্যকর করা হবে, কথা বলুন ঠিক কিনা? বাংলার তাওহীদি জনগণ এই মৃত্যুকে মেনে নিতে পারে না, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নেক হায়াত দান করুন। মৃত্যু পর্যন্ত আমরা প্রত্যেকে সঠিকভাবে সহিভাবে ইবাদত বন্দেগী করে আল্লামা সাঈদীর উত্তরসূরি যেন হতে পারি, এবং আল্লামা সাঈদীর উত্তরসূরি হতে পারলেই আমরা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি হয়ে তার সুপারিশ নিয়ে জান্নাতে যাব ইনশাআল্লাহ।
মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি আলেমদের মাথার মুটুক, এই আলেমদের মাথার মুটুক আজকে এই 14ই আগস্ট বাংলাদেশ স্বৈরাচারী সরকার সুপরিকল্পিতভাবে তাকে হত্যা করেছেন, কথা ঠিক কিনা বলেন? তার আজকে আমরা শাহাদত বার্ষিকী দোয়ার অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি, এজন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সকলে একটু মহব্বতের সহিত পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মুক্তির দূত আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে বক্তব্যের মঞ্চ নয়, এটা হলো আমরা আসছি শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দোয়ার অনুষ্ঠানে। আমরা এই দোয়ার অনুষ্ঠানে এসে দু একটি কথা বলার সুযোগ পেয়েছি, সেই সুবাদে আমরা দু একটি কথা বলতে চাই। সেটি হলো, যারা যেভাবেই সুপরিকল্পিতভাবে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের আলেমদের মাথার মটুককে সুপরিকল্পিতভাবে যারা হত্যা করেছে, যে ডক্টর হত্যা করেছে, তার আমরা আগামী দিনে অবিলম্বে বিচার চাই কি চাই না বলেন? আমরা তার বাংলার জমিনে অবশ্যই বিচার চাই। এবং যারা এই পরিকল্পনার ভিতরে বাস্তবায়ন করেছে, পরিকল্পনাটা বাস্তবায়ন করার জন্য যারা সহযোগিতা করেছে, আমাদের এই দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা এই স্বৈরাচার সরকার, এই স্বৈরাচার সরকারের সকল সদস্যদের আমরা বিচার চাই কি চাই না? আমি আর কথা দীর্ঘ করতে চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই, আল্লাহ তাআলা যেন আমাদের আলেমদের মাথার মুকুট মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে জান্নাতের উচ্চ মর্যাদায় আসীন করুন। সকলে পড়ি আমিন।
যে মুহূর্তে এই দিন 14 আগস্ট আমাদের কলিজা যিনি যার ওয়াজ নসিহা শুনে আমরা জাতির সামনে ওয়াজ নসিহা করা শিখেছি, সেই মহান ব্যক্তি, সেই মহান আলেম দুনিয়া ছেড়ে চলে গেছে। এমন একটা মুহূর্তে আমাদেরকে আল্লাহ পাক একত্রিত হওয়ার তৌফিক দান করেছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক সেই মহান রাসূলের দরবারে, যার শাফাআত ছাড়া কালকে আমাদের কঠিন ময়দানে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই মহান নেতার দরবারে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে এমন একটা সময় আমরা এসেছি যে সময় কথা বলার কোনো ভাষা আমাদের নাই, আমাদের হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে প্রতিনিয়ত, যে এমন একটা পর্যায়ে আমরা সময় পার করতেছি যে সময় বেশ কয়েকদিন আগে আমাদের ছাত্র ভাইয়েরা দুনিয়া ছেড়ে তাদের বুকের তাজা রক্ত দুনিয়াতে দিয়ে এই স্বৈরাচার সরকার পতন ঘটিয়েছে। আবার এমন একটা দিনে এসে পৌঁছেছি যেই দিনে আমাদের প্রিয় আল্লামা কোরআনের পাখি দুনিয়া ছেড়ে চলে গেছে। এ মতো অবস্থায় দাঁড়িয়ে যে আমরা কথা বলবো সে ভাষা আমাদের এই মুহূর্তে হচ্ছে না, আসতেছে না। শুধু একটা আয়াত বলেই আমার আলোচনা শেষ করে দেব। আল্লাহ পাক বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক বলতেছেন, বলুন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতে চাও, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতেছো, এই মৃত্যু তোমাদেরকে একদিন সাক্ষাৎ করবে, গ্রাস করে ফেলবেই এবং তোমাদেরকে পাঠিয়ে দিবে। ফায়ুনাব্বিউকুম কুনতুম তা'মালুন। সে মহান রবের দরবারে যিনি গায়েবের মালিক, অদৃশ্যের মালিক, তার কাছে তিনি এই মৃত্যু তোমাদেরকে পৌঁছে দিবে, আর তোমরা যা আমল করতে সে আমল আল্লাহ পাকের কাছে পেশ করে দিবে। এই আমলগুলো আল্লাহ পাকের কাছে তুলে দিবে। আল্লাহ পাক এ বিষয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। এই জন্য আসেন, যারা এই স্বৈরাচার স্বেচ্ছাচারের পক্ষ নিয়ে আমাদের প্রিয় আল্লামাকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য পায়তারা করে দীর্ঘ 13 বছর তাকে কারাগারে বন্দি রেখে নির্যাতন জুলুম করে যে অপবাদ দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, সেই স্বৈরাচার, সেই স্বেচ্ছাচার আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে নয়, বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন এবং লাঞ্ছনার মধ্যে ফেলে দিয়েছেন। আল্লাহ পাক এইভাবে দুনিয়া থেকে লাঞ্ছিত করবে এবং কাল কিয়ামতের কঠিন ময়দানে প্রশ্নের সম্মুখীন করবে। এই জন্য আসেন, যারা এখনো দুনিয়াতে বেঁচে আসেন, তওবা করেন।
আসলে ভাষায় প্রকাশ করার মতো কোনো মুহূর্ত আজকে আমাদের নাই। এমন একটা সময় আমরা পার করতেছি, যে সময় আপনার আমার মুখে হাসি থাকতো অত্যন্ত বেশি, যে সময় আপনার আমার সময় ছিল সুখের হওয়ার কথা। এমন একটা দিন আমাদের মাঝে এসে পৌঁছাবে এরকম আমরা কখনো ভাবিনি। যাদের অনুপ্রেরণা পেয়ে আমরা মাঠে কাজ করার সুযোগ পেয়েছি, যাদেরকে স্মরণ করে, যাদেরকে সম্মুখে রেখে আমরা দ্বীনের কাজ করার জন্য সামনে অগ্রসর হচ্ছি, সেই সমস্ত দ্বীনি আলেমদের মধ্যে আমাদের জনপ্রিয় একজন বীরশ্রেষ্ঠ আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ, তার মৃত্যুবার্ষিকী যে আমাদেরকে এরকম একটা মুহূর্তে এইভাবে পালন করতে হবে, এটা আমরা বুঝতে পারিনি। আজকে ফ্যাসিস্ট সরকার, যার এই বাংলাদেশ থেকে দিল্লির জমিনে যার জায়গা, আমাদের প্রিয় উস্তাজ তিনি বলেছিলেন, এমন একটা সময় আসবে যেই সময় তারা ইঁদুরের গর্ত পাবে না। আসলে আজকে আমাদের সেই বিষয়টা একেবারে চৌখুশ সম্মুখে, কিন্তু আমাদের হৃদয়টা বড় ভারাক্রান্ত। এজন্যই যদি আজকের এই দিন, আজকের এই মুহূর্তে যদি আমাদের মাথার মুহতাজ তিনি যদি আমাদের সাথে থাকতেন, আমরা তার আলোচনা শুনে তার কাছ থেকে দিক নির্দেশনা নিয়ে আমরা সামনের পথে অগ্রসর হতাম। কিন্তু দুঃখ এটাই, আজকের এই 14ই আগস্ট আমাদেরকে তার জন্য মহৎ একটা শোক দিবস পালন করতে হচ্ছে।
আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
পাশাপাশি আমি ওই সমস্ত ছাত্র ভাইদের কথা বলতে চাই যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন। শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধর মতো হাজারো ছাত্র ভাইয়েরা তারা মাঠে দুটি হাত টান টান করে দিয়ে তারা পৃথিবী ত্যাগ করে শহীদের কাতারে শহীদত্ব অর্জন করে অন্ধকার কবরে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদের কাতারে কবুল করেন এবং রব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আমিন।
রব্বুল আলামিনের কোরআন থেকে একটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা হায়াত এবং মউতকে তৈরি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য। মানুষের আমলের জিন্দেগিকে আল্লাহ তাআলা দেখতে চান কার আমল কেমন হয়। আমাদের আমল আরো সুন্দর হওয়া উচিত এবং আমরা যাদেরকে দেখে আমাদের নিজেদের জীবনকে পরিচালনা করতেছি, এদেরকে দেখেই যেন আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। তারা শাহাদাতের মৃত্যুবরণ করেছেন, আমাদেরকেও ঠিক এরকম মৃত্যুর জন্য আশা করা প্রয়োজন, কারণ এই মৃত্যু সবার নসিবে আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দেবেন এমন মৃত্যু যে মৃত্যু আমাদের জন্য যেন উপহার হয়ে দাঁড়ায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যু হচ্ছে উপহার। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের এই শহীদ ভাইয়েরা, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারা যেরকম শহীদের কাতারে তাদের নিজেদের জীবনকে বিলুপ্ত করতে পেরেছেন, আমরাও যেন রব্বুল আলামিনের কাছ থেকে মৃত্যুকে উপহার হিসাবে পেয়ে আমাদের জীবনকে যেন গঠন করতে পারি এবং মৃত্যুটা যেন শহীদের কাতারে আমাদেরও হয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে ব্যক্তির উদ্দেশ্যে যে ব্যক্তির দোয়ার অনুষ্ঠানের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, তিনি হচ্ছেন শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর লক্ষ কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। হুজুর যেদিন ইন্তেকাল করলেন সেই দিনের ঘটনা আমি পড়তেছিলাম। বাদ মাগরিব সাধারণত আমি অনলাইনে থাকি না। এশার নামাজ আদায় করলাম। এশার নামাজ আদায় করার পরে আমি অনলাইনে আসলাম। অনলাইনে আসার পরে তখন এশার নামাজ ছিল যত সম্ভবত 8টা 45-এ। তো এশার নামাজ 8টা 45-এ আদায় করার পরে নামাজ শেষ করতে করতে 9টার সময় অনলাইন অন করার পরে আমি দেখলাম একটা মেসেজ আসলো আমাদের বক্তাদের একটা মেসেঞ্জার গ্রুপে, সেখানে একটা ফটো মেসেজ আসলো। আমি চিন্তা করলাম কি ফটো আসলো, যেহেতু বক্তাদের গ্রুপ হয়তো বা গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে। এই চিন্তা করে আমি তখন ওই মেসেজটা চেক করার জন্য যে কি আসলো, আমি যখন মেসেঞ্জারে ঢুকলাম, ঢোকার পরে দেখি যমুনা টিভির নিউজ, তারা নিউজ করেছে হার্ট অ্যাটাকে দুনিয়া ত্যাগ করলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আমি শোনার সাথে সাথে হতভম্ব হয়ে গিয়েছি, এটা কেমন কথা? আমি মানে নিউজটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি খাটের উপর বসে আছি কতক্ষণ আমি আমার নিজেরও খেয়াল নাই, যেটা আমার কাছে একটা আতঙ্কের মতো মনে হলো। গতকালই যে লোকটা হাসি মাখা ভিডিও আমি দেখলাম, কারাগার থেকে তিনি হসপিটালে আসতেছেন, গতকালই যার ভিডিওটা আমি দেখলাম, আর আজকে তার ভিডিও আমি, তার কথা আমি শুনে আমি অবাক যে তিনি আজ পরকালে চলে গিয়েছেন। যখন মাসুদ সাইদি, শামীম সাইদি ভাই তখন বিদেশ ছিলেন, শামীম সাইদি ভাই তখন বিদেশ ছিলেন, শামীম সাইদি ভাইয়ের বক্তব্য আমি শুনলাম। তিনি বললেন, তিনি এভাবে কথাটা বলতেছেন, আমি আগের দিন যখন আব্বার হাসিটা দেখলাম তখন আমার কাছে মনে হলো যে নিশ্চয়ই এটা অন্য কোনো কিছু, কারণ আব্বা অসুস্থ হবে অথচ মুখ ভরা এত সুন্দর হাসি, এটা এতটা সহজ তো হতে পারে না। অসুস্থতা হলে স্বাভাবিকভাবে আব্বা সবসময় হাসিটা সত্য, কিন্তু অসুস্থ থাকলে যে মানুষ এভাবে হাসাহাসি করবে এটা তো মেনে নেওয়া যায় না, নিঃসন্দেহে এটা কোনো কুপরিকল্পিত পরিকল্পনা। এই চিন্তা করে আমি সঙ্গে সঙ্গে আমি দেশে ফেরার চিন্তা করলাম। দেশে ফিরতে কি না ফিরতে আমি শুনতে পেলাম আব্বা আর নাই। আমি খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে হতভম্ব হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। শামীম সাইদি ভাই এভাবে আর্তনাদ করতেছিলেন আর কথাগুলো বলতেছিলেন। আসলে আমাদের প্রত্যেকের এটা মন থেকে কষ্টের কান্না যে তিনি চলে গিয়েছেন কবর জগতে, এখনো যেন বিশ্বাস হয় না, তার ওয়াজগুলো যেন এখনো কানে বাজে। আমাদের কাছে এখনো মনে হয় যে তিনি আমাদের মাঝে এসে ওয়াজ করবেন, আমরা তার ওয়াজ শুনবো। শুধু ক্যাসেটই শুনে গেলাম, শুধু ইউটিউবেই শুনে গেলাম, এই শুনে শুনে দিন পার করে দিলাম, কিন্তু বাস্তবতায় তার ওয়াজ আর শোনা হলো না। আমাদের কাছে এখনো মনে হয় তিনি আসবেন, তিনি এসে আমাদের মাঝে ওয়াজ করবেন, আমরা তার ওয়াজ শুনবো, এই চিন্তা এখনো মনের মধ্যে আসে। সম্মানিত হাজেরিন, সেই চিন্তা থেকে আজকে আমাদের এই দোয়ার আয়োজন, আজকে আমাদের এই দোয়ার প্রোগ্রাম। সুতরাং বেশি কিছু আমি বলবো না, শুধু এতটুকুই বলবো, এই উপস্থিত জনতাকে সাক্ষী রেখে বলছি এবং অনলাইনের মাধ্যমে যারা আমাকে দেখতেছেন বা আমার বক্তব্য শুনতেছেন তাদের উদ্দেশ্যেই বলছি, সকলেই শুধুমাত্র সাইদি হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার কবরটাকে জান্নাতের মধ্যে মুনাওয়ার করে দেন, পড়েন আমিন। আল্লাহ পাকই ভালো জানেন তিনি আল্লাহর কাছে গিয়ে আমাদের নামে কত না নালিশ করতেছেন, আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ যেন আমাদেরকে তার পথে, তার দেখানো পথে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, সে দেখো মাবুদ, আজকে আমাদের মাথার মুকুট, আলেমদের মাথার তাজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুবার্ষিকী কিছু আলোচনা শেষ করে কিছু আলেম ওলামা ভাইদেরকে নিয়ে জাতির উদ্দেশ্যে হাত উঠাইছি। আল্লাহ দয়া করে মায়া করে মেহেরবানি করে তুমি আমাদের হাতকে কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, যেই লোকটার মৃত্যুবার্ষিকী শাহাদত বার্ষিকী উপলক্ষে হাত উঠাইছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এই লোকটাকে তুমি উচ্চ মর্যাদা দান করে দাও। হায় আল্লাহ তাআলা, তুমি তার পরিবার পরিজনের প্রতি রহমত বর্ষণ করে দাও। তথা এই সারা বাংলার জমিন, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। হায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, বিশেষ করে এই বাংলার জমিনটাকে তুমি তার যে নির্দেশনা তিনি দিয়ে গেছেন সেই নির্দেশনা মোতাবেক যেন আমরা চলতে পারি, আর এই বাংলার জমিনটা যেন ইসলামী একটা রাষ্ট্রে পরিণত হতে পারে সেই তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা আগামী দিনটা দেখতে পাচ্ছি ইসলামী সমাজ ব্যবস্থা, সেই ইসলামী সমাজ ব্যবস্থাকে তুমি আমাদের সকলকেই ধরে রাখার তৌফিক দান করে দাও। হায় আল্লাহ তাআলা, এই মুহূর্তে যারা যে যে নিয়তে আশায় হাত উঠাইছে মাবুদ, তুমি সকলের আমাদের মনের নেক মাকসুদগুলো পূরণ করে দাও। হায় আল্লাহ তাআলা, যেভাবে এ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জীবন দিতে হয়েছে, এভাবে যেন আর কোনো মুসলমানকে জীবন দিতে না হয়, বীরের মতো যেন আমরা জীবন দিতে পারি। হাসপাতালে যে চক্রান্তর মাধ্যমে জীবনটা দিল, আল্লাহ তাআলা তুমি তাকে উচ্চ মর্যাদার শাহাদতের আসন তুমি তাকে দান করে দাও। সাল্লিমু ইয়া কওয়াল সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া যাল আখিরু কালামিন ইনদাল মাউতি শাহাদাতাল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।